গ্রামের নাম ছিল শ্যামপুর। ছোট্ট একটি গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত আর ছোট বড় গাছগাছালি ঘেরা। সেই গ্রামেই বাস করত গোপাল নামে এক কৃষক। গোপাল ছিল সৎ, পরিশ্রমী আর দয়ালু। গোপালের ছোট্ট একটা ক্ষেত ছিল, যেখানে সে নিজের হাতে চাষ করত। খুব বেশি ফসল হতো না, কিন্তু তাতেই সে খুশি ছিল। তার পরিবারে ছিল স্ত্রী কমলা আর একমাত্র ছেলে মনু। তারা অল্পতেই সুখী ছিল, কিন্তু গোপালের একটাই স্বপ্ন ছিল, ছেলেকে শহরে পড়াতে পাঠানো। এক বছর বন্যায় সব ফসল নষ্ট হয়ে গেল। গোপাল চিন্তিত হয়ে পড়ল, কিভাবে এবার সংসার চলবে? ছেলে মনুর পড়াশোনার কি হবে? হতাশ না হয়ে সে নিজের গরুটা বিক্রি করে কিছু টাকা জোগাড় করল। সেই টাকা দিয়ে সে আবার চাষ শুরু করল এবং পাশের গ্রামে দিনমজুরির কাজও নিল। গোপালের পরিশ্রম বৃথা যায়নি। পরের বছর ফসল ভালো হল, আর গোপালের আয়ও বাড়ল। সে মনুকে শহরের স্কুলে ভর্তি করিয়ে দিল। মনু পড়াশোনায় খুব ভালো করল এবং একদিন বড় চাকরি পেল। অনেক বছর পর মনু যখন ভালো উপার্জনকারী হল, তখন সে তার গ্রামে ফিরে এল। বাবার কষ্টের মূল্য সে ভুলে যায়নি। সে গ্রামে একটা স্কুল তৈরি করল, যাতে গ্রামের গরিব শিশুরা পড়াশোনার সুযোগ পায়। গোপাল তখন বৃদ্ধ, কিন্তু তার মুখে শান্তির হাসি। সে বুঝতে পারল, সততা আর পরিশ্রম কখনো বিফল হয় না। তার ছেলে শুধু নিজের স্বপ্নই পূরণ করেনি, বরং পুরো গ্রামের জন্য কিছু করেছে। এইভাবেই এক সৎ কৃষকের কঠোর পরিশ্রম ও আত্মত্যাগ একটি পুরো গ্রামের ভবিষ্যৎ বদলে দিয়েছিল।